দেখো তো, আগে কেউ তোমাদের সঙ্গে এত কাছে থেকে মেকআপ শেয়ার করেছে কিনা।
খুব কম মেকআপ আর্টিস্টই আছে যারা এত কাছ থেকে মেকআপ শো করার সাহসটা দেখায়, তাই আমিও দেখিয়ে দিলাম, কারণ আমি বরাবরই সাহস দেখাতে ভালোবাসি। কোনো রকম ফিল্টার ছাড়াই আমি ভিডিওগুলো করবার চেষ্টা করি, যাতে করে পোর্স, ওপেন পোর্স সমস্তটাই তোমাদের সামনে ভিজিবল হয়, সমস্ত কিছু যেন খুব ভালোভাবে ক্লিয়ারই বোঝা যায়। কারণ তোমাদের মধ্যেই অনেকের ভুল ধারণা আছে মেকআপ সম্বন্ধে। অনেকে মনে করো যে মেকআপ করলে হয়তো স্কিনটাকে চেঞ্জ করা যায়, আমি বলবো একদমই তা না।
হ্যাঁ, তোমরা এইটা বলতে পারো যে মেকআপের সাহায্যে আমরা আমাদের স্কিনে থাকা ডার্ক স্পটগুলোকে কভার করতে পারি, আমাদের স্কিন টোনটাকে আরও বেশি ব্রাইট দেখাতে পারি, কিন্তু এর মানে এই না যে মেকআপের সাহায্যে আমরা আমাদের মুখে থাকা ক্ষত এবং অ্যাকনি, পিম্পল এগুলোকে হাইড করতে পারি। এছাড়াও আমাদের ফেসে থাকা পোর্স, ওপেন পোর্স এগুলোকে আমরা কোনোদিনই মেকআপের সাহায্যে স্মুথ ফিনিশিং দিতে পারি না। তবে এছাড়াও আমাদের ভুলে গেলে চলবে না যে মেকআপ মানে কিন্তু কোনো প্লাস্টিক সার্জারি নয়। তবে যাই হোক, গল্প করতে করতে আমাদের এই লুকটি কমপ্লিট হয়ে গেল। অবশ্যই জানাতে ভুলবে না যে তোমাদের আজকের আমার এই করা লুকটি কেমন লাগলো। দেখা হচ্ছে নতুন কোনো সময় নতুন কোনো কাজ নিয়ে। ধন্যবাদ সকলকে, এইভাবেই পাশে থেকো।